পাখি খাবার নিয়ে। অসাধারণ একটি সজনে গাছ, সজনে ডাঁটা ধরে আছে। গাছটা বেশ একটা বড় না, কিন্তু অতীব সুন্দর। এই ঝোপঝাড়ের ভিতরে এই গাছটি সত্যি আমার ভালো লেগেছে। এখানে অনেক সজনে ডাঁটা দেখা যাচ্ছে, অসাধারণ। বিল্ডিংয়ের উপরে খুব সুন্দর দেখলাম যে মুরগির চাষাবাদ হচ্ছে। আটতলার উপরে এই মুরগির জন্য এই ছোট্ট ঘরটা রাখা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের হাঁস এবং মুরগি রাখা হয়েছে। অসাধারণ লাগছে। মুরগির অবশ্য পা বাঁধা, যেহেতু সে উড়ে চলে যাবে বা চলে যাওয়ার একটা পসিবিলিটি আছে, যার জন্য মুরগির পা বেঁধে রাখা হয়েছে। দুই একজন শুধু ছাড়া অবস্থায় আছে, ভিতরে হাঁসও আছে।